কোল্ড ওয়ার চলাকালীন সময় ইউএস এবং রাশিয়ার যুদ্ধ চলছে। এই যুদ্ধে এই যুদ্ধে আমেরিকা এই আফগানিস্তান পাকিস্তান এই এরিয়াতে সোভিয়েতের বিরুদ্ধে যুদ্ধ করবে ডিসিশন নিয়েছে। তো সে যুদ্ধ করতে গিয়ে তাদের ওখানকার যেই মানে নিজেরা তখন সোলজার পাঠাতো না, তখন তারা কি সিদ্ধান্ত নিল যে উইদিন that area আমাদের একটা মানে ফাইটার্স লাগবে, আমাদের কিছু মানে এক ধরনের আমরা ওয়েপন দেব, তারা সেই যুদ্ধটা করবে, এই ধরনের প্রক্সি ওয়ারের জন্য লোক দরকার। That was the time যখন রিসেন্ট হিস্ট্রিতে রিসেন্ট হিস্ট্রিতে যে মুসলমানদের নামে, ইসলামের নামে কোনো উগ্রবাদী জঙ্গি সংগঠনের আত্মপ্রকাশ ঘটে, যাদেরকে ওয়েপনাইজ করেছে কে? আমেরিকা। এবং এই এই এদেরকে মুজাহিদিন নাম দেওয়া হয়েছে এবং তাদের সবচেয়ে বড় সাপ্লায়ার ছিল পাকিস্তান। রিসেন্টলি আপনারা খেয়াল করেছেন পাকিস্তানের যে ডিফেন্স মিনিস্টার খাওয়াজা আসিফ, তিনি বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন যে আমরা অতীতে অনেক ডার্টি ওয়ার্ক করেছি ফর ইউনাইটেড স্টেটস। এটা কোন ডার্টি ওয়ার্কের কথা বলছে? তারা ওই nineteen seventy nine and onwards Ziaul হকের সময়, জিয়াউল হক যখন মার্শাল ল কায়েম করে, তখন এই জিয়াউল হক পাকিস্তান থেকে আফগানিস্তানে এই টেরোরিস্টদেরকে সাপ্লাই দিত। সে ওই সাপ্লাইয়ের কথা বলছে। ওই সময়কার যেই যেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে এবং যেই লিডারশিপ দ্বারা এই টেরোরিস্ট জঙ্গিদেরকে জিয়াউল হক সরকার ট্রেন আপ করতো এবং পাঠাতো, এর একটা বিশাল বড় প্লেয়ার ছিল এই মওদুদীবাদী জামাত। এই মওদুদীবাদী জামাত তখনও এই জঙ্গি সাপ্লাই দিত। এখন আপনারা বিভিন্ন দালাল বিভিন্ন সাপ্লাই দেয় না, এমন সাপ্লাই দিত তারা। এই এই মুজাহিদিনদের থেকে, সকল মুজাহিদিন থেকে পরবর্তীতে আত্মপ্রকাশ ঘটে আল কায়েদা এবং তালেবানদের। কিছুদিন আগে একটা রিপোর্টও পোস্ট করেছিলাম আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে, যেখানে দেখা গিয়েছে যে আফগানিস্তান থেকে তালেবানরা চলে আসার পর, আমেরিকা ট্রুপস চলে যাওয়ার পরেও এই তালেবানদেরকে আগের মতো করেই ফান্ডিং করে এসেছে আমেরিকা। এখন আপনি আমাকে বলুন, এই উগ্রবাদী জঙ্গি গোষ্ঠীকে আপনি কিভাবে সমর্থন করেন? এবং যারা আপনার ইসলামকে বিকৃত করছে, যারা মানে আমেরিকার মতো একটি মানে মানবতা বিরোধী এবং প্রিসাইসলি মুসলমান বিরোধী, গাজার ফিলিস্তিনের ভাই বোনদের জীবন যারা হত্যা মানে মানে প্রতিনিয়ত, কিভাবে এক্সপ্লেন করব আমার ভাষা নেই। এই গাজার ভাই বোনদের আজ যে অবস্থায় সে অবস্থায় যাওয়ার পেছনে যাদের সকল সমর্থন রয়েছে, তাদের সহযোগী এই আফগানিস্তানের তালেবান। শুধু আফগানিস্তানের তালেবান, রিসেন্টলি রিপোর্ট এসেছে, এই যে যতগুলো সকল মানে ইসলামিক স্টেট আমরা মনে করি, মুসলমান কান্ট্রি মনে করি, যেরকম বাহরাইন বলেন, কাতার বলেন, বা সৌদি ওয়াহাবিবাদী সালাফিবাদী যে মানে উগ্রবাদী গোত্রবাদী আমাদের দিনের কেবল নিতে আছে, তারা তারা সবাই মিলে ইসরায়েলকে সমর্থন করেছে গোপনে। তাহলে এই হচ্ছে আপনারা যারা যাদেরকে রোল মডেল মনে করেন তাদের বর্তমান পরিস্থিতি।